মহাশূন্যের ডিমকে কাছে টেনে নিল পেঙ্গুইন, আর তা দেখল নাসার James Webb space telescope. মহাশূন্যের চেয়ে রহস্যময় আর কিছুই হয় না, যে রহস্যের কিনারা করা দুঃসাধ্য। তবে মানুষ থেমে নেই, যতটা পারা যায় জানার লড়াই চালিয়ে যাচ্ছে তারা। আর বিজ্ঞানীরা এজন্য প্রযুক্তিকে কাজে লাগাচ্ছেন। সেই প্রযুক্তিরই একটি তাক লাগানো যন্ত্র হল নাসার তৈরি James Webb space telescope, যার দ্বিতীয় বিজ্ঞান বার্ষিকী পালন করল নাসা। James Webb একের পর এক পৃথিবী থেকে বহু দূরের নক্ষত্র, নক্ষত্রপুঞ্জ, নক্ষত্রের জন্ম, তার শেষ হয়ে যাওয়া, গ্রহাণু, ধূমকেতু এবং এমন মহাজাগতিক সব তাক লাগিয়ে দেওয়ার মতো ছবি তুলে বিজ্ঞানীদের পাঠাচ্ছে, যা বৈজ্ঞানিকদের অনেক ভুল ভেঙে দিচ্ছে। মহাশূন্যকে আরও ভালোভাবে জানার সুযোগ পাচ্ছেন তারা। James Webb স্পেস টেলিস্কোপের দ্বিতীয় বিজ্ঞানবার্ষিকী পালন করতে জেমস ওয়েবেরই তোলা একটি গভীর মহাশূন্যের ছবি সামনে এনেছে নাসা, যেখানে একটি পেঙ্গুইন ও একটি ডিম একে অপরকে কাছে টেনে নিচ্ছে। মনে হতেই পারে মহাশূন্যে পেঙ্গুইন বা ডিম এলো কোথা থেকে, কারই বা ডিম? আসলে এই দুটি হলো দুটি নক্ষত্রপুঞ্জ, যাদের দেখলে একটিকে ডিম বলে মনে হবে এবং অন্যটিকে পেঙ্গুইন। পেঙ্গুইনটাই সবচেয়ে বেশি নজর কাড়ে। এই দুটি নক্ষত্রপুঞ্জ নিজেদের সঙ্গে মিশেছে। বিজ্ঞানীরা এদের পেঙ্গুইন ও ডিম বলেই ডাকেন। সেই দুটি নক্ষত্রপুঞ্জের মিলনকে সামনে রেখেই মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা পালন করল জেমস ওয়েবের দ্বিতীয় বিজ্ঞানবার্ষিকী। দর্শক বন্ধু, ভিডিও শেষে অনুরোধ করব, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তার সাথে জানান আপনার মূল্যবান মন্তব্য নিচের কমেন্ট বক্সে।